টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের ভিডিও থেকে মাত্র এক হাজার টাকা।
জি,
পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিমই অলরেডি কমপ্লিট, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা বিষয় শেখার আছে, রানিং পেয়ার।
রানিং পেয়ার একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
দাম কত ভাই এই জোড়াটার? একদম পঁচিশশো টাকা। চাইলে নাও নিতে পারে, নটটা আটশো টাকায় কিনলে এটা ফ্রি।
নিতে পারে। হ্যাঁ ঠিক।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মনির ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের কাছে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু কবুতরের কালেকশন আছে। আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি
আচ্ছা, ভালো থাকেন ইনশাল্লাহ। তো এই ঘূর্ণিঝড়ের মধ্যেও আর কি বৃষ্টি বাদলের দিন, তো ইনশাল্লাহ চলে আসলাম। কত জোড়া দেখাচ্ছেন আজকে?
আজকে ভাই পনেরো থেকে বিশ জোড়া থাকবে, আর কোয়ালিটি যে ঘূর্ণিঝড় অফারের <coughs> পুরোটাই অফারে থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে ঘূর্ণিঝড়ের সাথে ঘূর্ণিঝড় অফার থাকবে ইনশাল্লাহ।
অফার থাকবে, হ্যাঁ
তো আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো। আর দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মনির ভাই, অফার তো বললামই, কেউ আসতে চাইলে তো আসতে পারবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই এখানে আমার এখানে আসা এসে কবিতা ক্রয় করা সম্ভব। আর যদি এখানে আসা সম্ভব না হয় তাহলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে কবিতাগুলো পাঠানো সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number zero nine six three nine four seven six one zero. যদি কেউ চান যে এসে নেবেন অবশ্যই এসে নিতে পারবেন। আর যদি যদি বলেন যে না ভাই আমার আসা সম্ভব না, ঠিক আছে, তাহলে এখানে ডেলিভারি চার্জ বহন করতে হবে। আপনার কবিতাটা আপনার কাছে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
তো ইনশাল্লাহ আপনি আর কিছু বলতে চান?
না ভাই ধন্যবাদ।
আচ্ছা, আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
জি অবশ্যই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আজকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার টেলমার্ক কবুতর একটা জোড়া। সবচাইতে যে জিনিসটা বেশি আকর্ষিত করছে এই কবুতরটার, তার স্প্রিংটা আপনারা দেখেন, একদম জেড স্প্রিং এর একটা কবুতরের জোড়া।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, যে কেউ যারা কবুতর নিয়ে গবেষণা করেন, বিশেষ করে টেলমার্ক কবুতর, যারা স্প্রিং দেখতে পছন্দ করেন, কবুতর গলাটা যখন কাঁপায় এটা দেখতে যদি ভালো লাগে আপনার, আমি আপনাকে রিকমেন্ড করবো এই জোড়াটা আপনি নিতে পারেন। স্ক্রিনে ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি।
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা করা। জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আর মনির ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। অনলি চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের কবুতরটি হাতে পাবেন, মানে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
জি ভাই,
আর যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বারটা দেওয়া থাকে। মনির ভাই, এই জোড়াটার দাম কত?
জি ভাই, এর দাম পড়বে মাত্র আজকের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের ভিডিও থেকে মাত্র এক হাজার টাকা।
জি
প্রচুর কালেকশন আছে আজকে, ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালার ম্যাকপাই পোটার কবুতর। দর্শক, ডানে যেটা আছে মাদি, বাম দিকেরটা নর কবুতর।
জি
এই যে দেখেন, আমি কবুতরটা size, quality, get up, colour আপনাদেরকে দেখাই দিচ্ছি। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মনির ভাই, এই প্যাডটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি ভাই, এটা সর্বোচ্চ আট দিন, আট থেকে নয় দিন, একদম বাইশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন? বাইশশো টাকা একদম।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই প্যাডটা আপনারা সংগ্রহ করতে পারবেন দুই হাজার দুইশো টাকার বিনিময়ে। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, একদম টপ কোয়ালিটির বিগ সাইজের একটা কিং কবুতরের জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা, নটটা ডাকাডাকি করতেছে। হাড়ির উপরে যেটা আছে ওটা মাদি। আমি উঠাই দিই, আপনারা কবুতরের সাইজ দেখলে অবাক হয়ে যাবেন।
ডিমে আছে ভাই, ডিমে আছে।
দেখেন, মানে অনেক বড় সাইজের এক জোড়া শৌখিন কবুতর। দেখেন, দেখতে পাচ্ছেন কবুতর ডিম পারছে মাশাআল্লাহ, দুইটা ডিমই অলরেডি কমপ্লিট।
জি ভাই, ডিমে আছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা বিষয় শেখার আছে, দেখেন আপনারা, কবুতর কিন্তু দুইটাই ডাকতেছে, দেখতে পাচ্ছেন, এবং একই সঙ্গে ডিম সহ আছে। তো বুঝতেই পারতেছেন, আমরা মাঝে মাঝে বলি না যে মাদিও ডাকে, এটাই হচ্ছে তার প্রমাণ। এই যে দেখেন, মাদিটা আবার ডিমে চলে গেল। কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, বিশাল বড় সাইজের কবুতর, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা দেখতে পাচ্ছি, এটা মডার্না কবুতর একটা জোড়া।
জি ভাই,
এটা হচ্ছে আপনার blue white bar Modena, German Modena.
জি।
এটা কয় পরে আছে ভাই?
এটা ভাই আছে আপনার জিরো পরে।
জিরো পর।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা জিরো পরের বাচ্চা। তো যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। মনির ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, একদম দু হাজার টাকা।
এই প্যাডটা দুই হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি, একদম দু হাজার টাকা। না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই প্যাডটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন একদম দুই হাজার টাকার বিনিময়ে। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। বিশেষ করে নটটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর হিটে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ব্লুবার বিউটির একটা জোড়া। গলার হাইট আর ঠোঁটের শেপটা আপনারা দেখেন। ডিম বাচ্চা রানিং তো, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
মনির ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার কোকা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই, এটা কি কোকা ভাই?
জি ভাই, এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ কোকা, ডাকছে না তো?
এটা ডাকবে ভাই, ডাক দেখে দেবো।
ডাক গ্যারান্টি আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই কোকা কবুতরের জোড়াটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই হোয়াটসঅ্যাপের ডাক দেখে সংগ্রহ করতে পারবেন। যেহেতু ভিডিওটা করতেছি হয়তো ভয় পাইতেছে কবুতর।
জি ভাই, এটা একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা Fixed price.
তো কীরকম দাম চাইতেছেন কোকার? এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া। এই যে দেখেন, আমি গিয়ারগুলো দেখাই দিচ্ছি। মনির ভাই, ব্ল্যাক ডেনিশ কয় পরে আছে?
এটা ভাই এক দুই পর আছে।
এক থেকে দুই পর।
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা এক থেকে দুই পরে আছে। যারা ব্ল্যাক ডেনিশ খুঁজতেছেন এই পেয়ারটি আপনারা নিতে পারেন। এই যে দেখেন, আমি সাইজ কোয়ালিটিটা দেখাই দিই, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত ভাই?
এটা একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা ফিক্সড প্রাইস।
এই পেয়ারটা একদম বারোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম বারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, পোটার কবুতর। এটা ব্ল্যাক প্রমিনিয়াম পোটারের একটা জোড়া। সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা,
জি, আর ওই পিছন দিকে এটা হচ্ছে নট.
পিছনেরটা নর না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা কবুতরের সাইজ কোয়ালিটি আর কালারটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দাম কত ভাই এই জোড়াটার? একদম পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। ব্ল্যাক প্রমিনিয়াম পোটার দর্শক দেখেন, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ফ্যান্টেল কবুতর একটা জোড়া, ব্ল্যাক শ্যাডেল। দেখতে পাচ্ছেন ব্ল্যাক শ্যাডেল ফ্যান্টেল। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং না?
জি ভাই, রানিং পেয়ার, ফুল রানিং।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা।
তো এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
এটা একদম দু হাজার টাকা, একদম দু হাজার।
এই পেয়ারটা কম নাই ভাই,
যান আঠারোশো টাকা ভাই। কোয়ালিটি দেখেন ভাই, একবারে টপ কোয়ালিটি।
আঠারোশো টাকা না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এটা নর না মাদি ভাই?
জি, এটা মাদি
এটা মাদিটা আর এটা নটটা, দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ পারফেক্ট মিক্সিং এবং টপ কোয়ালিটি। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। একদম অ্যাক্টিভ ছটপটা কবুতর মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার বিউটির একটা জোড়া, রেড কালার বিউটি একটা জোড়া। নটটা হচ্ছে আপনার
ভাই। এটা হচ্ছে মাদিটা হচ্ছে মূলত হচ্ছে আপনার কানিটাল যেটাকে বলে, হ্যাঁ।
ওইটা মাদি।
আর হচ্ছে নটটা হচ্ছে ফুলি ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা,
সো হচ্ছে এটা ফ্রি আপনার হচ্ছে মাদিটা ফ্রি, হ্যাঁ। আর নটটা যদি কেউ নেয় একদম আটশো টাকা এই জোড়া।
মানে আটশো টাকা নটটা।
জি জি, নিতে পারে, হ্যাঁ হ্যাঁ নিতে পারে, হ্যাঁ
মাদিটা চাইলে নিতে পারে সাথে, আবার চাইলে নাও নিতে পারে। নটটা আটশো টাকায় কিনলে এটা ফ্রি।
ফ্রি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া প্রমিনিয়াম পোটার আছে, ব্ল্যাক প্রমিনিয়াম পোটার। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এটা নটটা হচ্ছে আপনার ডান দিকে আর বাম দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং।
ভাই। নটটা হচ্ছে ভাই কিন্তু ব্ল্যাক পমিনিয়ান, আর এটা হচ্ছে হাসিয়ান, হাসিয়ানটা হচ্ছে মাদি, হ্যাঁ। আর ওটা হচ্ছে নট, হ্যাঁ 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 প্রমিনিয়ান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হার্শিয়ান পোটার আর ওইটা হচ্ছে প্রমিনিয়াম পোটার। তো এটা এটা কি মল্টিং চলতেছে নাকি?
মল্টিং চলছে ভাই, মল্টিং চলছে।
আচ্ছা আচ্ছা, লোমগুলো উঠে গেছে, এগুলো আবার নতুন করে হবে। তো ইনশাল্লাহ যারা নিতে চান কবুতরের জোড়াটা দেখেন, আমি দেখাই দিই আপনাদেরকে। মনির ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, এটার দাম পড়বে ভাই একদম দু হাজার টাকা, দুই হাজার টাকা।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, Fix price.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে হোয়াইট কিং কবুতর একটা জোড়া। তো বাম দিকে হচ্ছে আপনার মাদিটা আর ডান দিকে হচ্ছে নর কবুতরটা।
জি ভাই, ফুল রানিং, ফুল রানিং ভাই, Hundred percent.
এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা। তো দর্শক বন্ধুরা, সাইজ কোয়ালিটি আর গেট আপ কালারটা আপনারা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ অর্ডার দিতে পারেন। জোড়াটার দাম কীরকম ভাই?
একদম সতেরোশো।
এই পেয়ারটা সতেরোশো টাকা একদম থাকবে।
জি একদম ভাই।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম সতেরোশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো সিঙ্গেল এই কবুতরটা প্রমিনিয়াম পোটার না নর?
জি, এটা পমিনিয়ান। জি
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল একটা নর। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নরটা, আপনারা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মনির ভাই, এই নটটা ব্রিডিং গ্যারান্টি আছে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এই যে দেখেন, কত টাকা দাম এই নটটার?
একদম এক হাজার।
এই নটটা এক হাজার টাকা।
জি,
দর্শক বন্ধুরা, এক হাজার টাকার বিনিময়ে এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া জার্মান শিল্ড কবুতর আছে, black German shield, hundred percent marking. দর্শক বন্ধুরা আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং তো এই পেয়ারটা, ডিম বাচ্চা রানিং না মাশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং ভাই। জি
তো দর্শক বন্ধুরা আপনারা সাইজ কোয়ালিটি গেট আপ আর কালারটা দেখেন, মার্কিংটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। মনির ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই, একদম পনেরোশো টাকা, পনেরোশো Fixed price.
একদম পনেরোশো টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ব্ল্যাক জার্মান শিল্ড কবুতর এই জোড়াটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।